নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি আঠেরো অধ্যায় তেজস্বিতা, বুদ্ধিমত্তা, সততা ও দানশীলতা আলোচনায়। এবং আজকে আমরা পঞ্চম ভাগ মানে শেষ ভাগটি আমরা আলোচনা করব। তবে একটাই কথা বলবো, যারা যারা আমার রানী রাসমণি সম্পর্কিত আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট যাবেন, রানী রাসমণি প্লেলিস্টে গিয়ে আগে যে ভিডিওগুলি দেওয়া হয়েছিল রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার পঞ্চম ভাগ। স্বনামধন্য পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অক্লান্ত প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পাশ হলেও বহু বিবাহ রোধ আন্দোলন তখনও চলছিল। সেদিনকার কুলীনেরা বহু বিবাহ প্রথার পক্ষপাতী হওয়াতে তাদের বিরুদ্ধেও যখন আন্দোলন শুরু হয়, রাসমণি দেবী তখন সেই আন্দোলনের পক্ষে নিজেকে জড়িত করেন এবং তৎকালীন ব্যবস্থাপক সমাজে এই বহুবিবাহ রোধের জন্য আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে একখানি লিখিত আবেদনপত্র পেশ করেন। নিজ কর্তব্যে অবিচল তেজস্বিনী নারীর কুলীনদের বিরুদ্ধে নারী মুক্তির জন্য এই বৈপ্লবিক পদক্ষেপ তার চারিত্রিক নির্ভীকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তখনকার মাফ করবেন তখনকার দিনে বিবাহের সময় স্বামী ও স্ত্রীর বয়সের মধ্যে বেশ তফাৎ রেখে বিবাহ দেওয়ার প্রথা ছিল। রাসমণি দেবী যখন তার জ্যেষ্ঠ কন্যা পদ্মমণির বিবাহের ব্যবস্থা করেন, তখন দেখা যায় যে ভাবি জামাতা রামচন্দ্র দাসের চাইতেও তার জ্যেষ্ঠ কন্যা বয়সে মাত্র দুদিনের ছোট। রামচন্দ্রের জন্ম তারিখ আঠেরোশো ছয় খ্রিস্টাব্দের দোসরাই অক্টোবর এবং পদ্মমণির জন্ম তারিখ আঠেরোশো ছয় খ্রিস্টাব্দের চারই অক্টোবর। কিন্তু যেহেতু রামচন্দ্র দাস মহিষ্য মাহিষ্য শ্রেণীর সম্ভ্রান্ত বংশের কুলীন ছিলেন, সেই জন্য তখনকার সমস্ত সামাজিক প্রথাকে দূরে সরিয়ে বয়সে মাত্র দুদিনের ছোট বড় হওয়া সত্ত্বেও বংশমর্যাদাকে স্বীকৃতি দিয়ে রাসমণি দেবী সেদিন রামচন্দ্র দাসের সঙ্গেই তার কন্যা পদ্মমণির বিবাহ দিয়েছিলেন। সেই সময় গোঁড়া হিন্দু পরিবারে এই দুঃসাহসিক কাজে রাসমণি দেবীর নেতৃত্ব একটি সামাজিক বিপ্লবের সামিল। এই সামাজিক কাজে তার সিদ্ধান্ত ছিল চূড়ান্ত। এখানে আর কারুর মতামতকে তিনি আমল দেননি। সন্তানের মঙ্গলের জন্য তার যথাযথ সিদ্ধান্ত সেদিন তার মাতৃত্বের পরমাশক্তির বিশুদ্ধ যন্ত্ররূপেই কাজ করছিল, যা আজকের দিনে ভাবতে অবাক লাগে। দানশীলা রানী রাসমণির নাম শুনে একদা এক কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ রাসমণি দেবীর কাছে অর্থ ভিক্ষার জন্য এসেছিলেন। ব্রাহ্মণের দুটি কন্যা, দুজনেই বয়স্থা, কিন্তু অর্থাভাবে ব্রাহ্মণ তাদের বিবাহ দিতে অক্ষম ছিলেন। করুণাময়ী রাসমণি দেবী দারিদ্র ব্রাহ্মণের সব কথা শুনে জিজ্ঞাসা করেন যে তার দুটি কন্যার বিবাহের মোট কত খরচা হবে। ব্রাহ্মণ বললেন ব্রাহ্মণ বললেন যে কমপক্ষে এক হাজার টাকা লাগতে পারে। রাসমণি দেবী তার কথায় সম্মত হন এবং আশ্বাস দিয়ে বললেন, আমি লোক দিচ্ছি ও টাকাও দিচ্ছি, তাদের সঙ্গে নিয়ে আপনার দুই কন্যার বিবাহ সমাধান করুন। ব্রাহ্মণ এক হাজার টাকার কথা বললেও রাসমণি দেবী তার একজন বিশ্বস্ত সরকারকে পনেরোশো টাকা দিয়ে ব্রাহ্মণের বাড়ি পাঠিয়ে দেন। কিন্তু দুটি কন্যার বিবাহ দিতে সেদিন ব্রাহ্মণের প্রকৃতপক্ষে প্রায় বারোশো টাকা খরচা খরচ হয়েছিল। বিবাহের পর রাসমণি দেবীর সরকার মশাই তিন থেকে চার শত টাকা ফেরত নিয়ে এসে রাসমণি দেবীকে সমস্ত বিষয়টি জানালে। তিনি তার সরকারের উপর অত্যন্ত অসন্তুষ্ট হন এবং তৎক্ষণাৎ ওই টাকা সমস্তই এবং আরও বেশি টাকা ব্রাহ্মণের বাড়িতে পাঠিয়ে দেয় দিয়ে তার আন্তরিক দানশীলতা ও কর্তব্যনিষ্ঠার পরাকাষ্ঠা দেখান। ব্রাহ্মণ তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন। একথা বলাই বাহুল্য, এই ঘটনার বহু বছর বাদে ওই ব্রাহ্মণ বংশের একটি বালক ছাত্র অবস্থায় রাসমণি দেবীর বাড়িতে বাস করেই শিক্ষিত উপার্জনশীল হয়েছিল। তাই পরবর্তীকালে তিনি রাসমণি দেবীর বংশধরদের সঙ্গে মাঝে মাঝে এসে দেখা করে রানীমার প্রতি তার অসীম কৃতজ্ঞতার কথা প্রকাশ করে যেতেন। এরকম একজন মাত্র নয়, অনেকেই রানীমার অন্নে পালিত হয়েছেন। অনেকেই আহার, বিদ্যালয়ের বেতন, পাঠ্যপুস্তকের দাম, বস্ত্রাদি প্রভৃতি তার কাছ থেকে পেয়েছেন। তার বাড়িতে সব সময় দরিদ্র ভিখারিদের ভিড় লেগেই থাকত। রাসমণি দেবী প্রতিদিন নিয়মিত এইসব দরিদ্র নারায়ণের সেবা করাতেন এবং তাহাদের আহারের পর তিনি নিজে আহার করতেন। এইভাবেই এই পুণ্যশীল মহিলা প্রকৃতপক্ষে সকলের কাছে রানীমা এবং গরিবের বন্ধুরূপেই তার অনিন্দ্য সুন্দর নারী চরিত্র আমাদের কাছে দৃষ্টান্তরূপ রেখে গিয়েছেন।
স্বামী রাজচন্দ্র দাস যে কোটি শুভ জনহিতকর কাজ করে গিয়েছিলেন, তার প্রতিটির প্রেরণাদাত্রী ছিলেন এই স্বামী সোহাগিনী রানী রাসমণি। রাজচন্দ্র দাসের জনহিতকর কাজের বিবরণ ইতিপূর্বে এই গ্রন্থে উল্লেখ করা হয়েছে। স্বামীর দেহত্যাগের পরেও সেই জনহিতকর কাজের ধারা রাসমণি দেবী নিজেই বজায় রেখেছিলেন। এই সম্পর্কে ভুরি ভুরি পরিচয় পাওয়া যায়। দেবজিকে ভক্তি, উৎসবাদী, তীর্থভ্রমণ প্রভৃতি উপলক্ষে জনসাধারণের মধ্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা ছাড়াও রাসমণি দেবীর নিজস্ব জনকল্যাণমূলক কাজ ও দানশীলতার মধ্যে কয়েকটি বিশেষভাবে উল্লেখযোগ্য। যথা সুবর্ণ নদীর পরপার থেকে বহু অর্থ ব্যয় যাত্রীদের সুবিধার জন্য পুরী অবধি যাওয়ার প্রশস্ত রাস্তা, জন্মস্থান কোনো গ্রামে স্নানার্থীদের সুবিধার জন্য প্রায় তিরিশ হাজার টাকার ব্যয় স্নানঘাট নির্মাণ আদি পিত্তলায় গোলাবাড়ি গ্রামে স্নানার্থীদের জন্য গঙ্গায় ঘাট ও বিশ্রামগৃহ নির্মাণ, হুগলির গোলঘাটের পাশে বহু অর্থ ব্যয় স্নানার্থীদের জন্য ঘাট নির্মাণ, নিমতলা মহাশ্মশানে গঙ্গাযাত্রীদের জন্য বহু অর্থ ব্যয় প্রাসাদতুল্য ঘাট নির্মাণ, কালীঘাটের আদিগঙ্গায় স্নানার্থীদের জন্য স্নানঘাট নির্মাণ, বাবুগঞ্জের কাছে তারই অর্থ সাহায্যে স্নানার্থীদের জন্য গঙ্গাঘাট নির্মাণ, জনগণের কল্যাণকল্পে এক লক্ষ টাকা ব্যয় করে টোনার খাল খনন করিয়ে মধুমতি নদীর সঙ্গে নবগঙ্গার সংযোগ সাধন, সোনাই, বেলিয়াঘাটা ও ভবানীপুরে জনসাধারণের জন্য বাজার স্থাপন, আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠানে এক হাজার টাকা দান, জানবাজার থেকে মৌলালির দরগা অবধি জনপ্রণালীর কাজে পঁচিশ পঁচিশশো টাকা দান, দক্ষিণেশ্বর কালীবাড়িতে গৃহস্থ সাধু সন্ন্যাসী ছাড়া প্রতিদিন অসংখ্য কাঙাল ফকির প্রভৃতি দারিদ্রদের দরিদ্রদের অন্যান্য অন্নদানের ব্যবস্থা, প্রতিটি উৎসব ও যাগযজ্ঞে জনসাধারণের জন্য দানসত্র, বহু গ্রামের পথ সংস্কার, ঘাট নির্মাণ, পুষ্করিণী খনন, দেব মন্দির স্থাপন, দুর্গ দুর্গতদের সাহায্য প্রভৃতি ছিল তার কর্মযোগের অংশ। রানী রাসমণির অপর্যাপ্ত দান, অশেষ জনহিতকর কার্যানুষ্ঠান, তেজস্বিতা, অলৌকিক সাহস, কর্মদক্ষতা, ঔদার্য, বিচক্ষণতা, মনীষ্যতা ও বীর্যবত্তায় সমৃদ্ধ তার বৈচিত্র্যবহুল জীবনের রোমাঞ্চকর সত্য ঘটনাগুলি আজও আমাদের জাতীয় জীবনে সৎশিক্ষার প্রেরণা দেয়। দেশকে কিভাবে ভালোবাসতে হয়, জাতিকে কিভাবে ভালোবাসতে হয়, কর্তব্যকর্ম কিভাবে পালন করতে হয়, সে বিষয়ে রানী রাসমণির জীবন একটি উজ্জ্বল ও বাস্তব দৃষ্টান্ত। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের একটি বিশেষ উক্তির কথা মনে পড়ে, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। সত্যই রানী রাসমণি বর্তমান যুগের আবহাওয়ার মতো চালাকির দ্বারা বড় হননি। জনগণের সেবায় নিজেকে আন্তরিকভাবে যুক্ত করতে পেরেছিলেন বলেই আজ তিনি স্বীয় মহিমায় রানী রাসমণি এবং তার পুণ্যের ফলেই আমাদের মধ্যে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। এই সত্যটি স্বীকার করাই উচিত। আর এইভাবে আমরা আজকের আলোচনা এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।